আপনি এই যে এভাবে রাস্তায় কেন থাকেন চাচি? আমি আপনার ছেলের মতো চাচি, আমি
না, আমি আমার ছেলে নাই, হরেন না, হরেন।
আপনার ছেলে নাই? তারা কি মারা গেছে?
আবারও টেহা বানাই না শাক, রুহ তুলে টেহা বানাই না শাক দিয়ে দেবো কোন আজকে, এখন এখন কল দিয়ে দেবো।
হ্যাঁ চাচি, চাচি
এখন আসুক আর্মিকে পুলিশে মাস্টাররা,
আচ্ছা পুলিশে ফোন দিমু, আইতে কমু, পুলিশকে আইতে কমু।
কত বড় আসপদ। আপনি আমার কাছে নৌতেন না, আপনি আমার কাছে না হরেন,
আচ্ছা আমি চাচি চলে যাবো, আমি আমি চলে যাবো। আপনি পচা খাবার কিনলে এখান
আমার পচা খাওয়ান না।
তাহলে কি
ফ্রিজে আছিল, সেইতে দিয়ে আছে, একটু আছে খাসি ভাত আছে আমার, দাম
ফ্রিজ থেকে ফ্রিজে রাখছিলেন?
ফ্রিজে রাখছিলাম আমি।
কই রাখছিলেন আপনার ফ্রিজ?
ওই আর্মি গেট ওই দিন, আর্মি গেট ওই দিন।
হ্যাঁ আর্মি কই দিক।
হ্যাঁ,
আচ্ছা চাচি আপনি আপনাকে একটা কথা কন, আপনার বাড়ি কই?
আমার বাড়িঘর নাই, সোজা কথা, আমার বাড়িঘর নাই,
কে বাড়ি ঘর কি হয়েছে? বাড়ি ঘর ভাঙে গেছে? আপনার গ্রামের বাড়ি কই একটু কন, জায়গার নামটা কন।
না আমার বাড়িঘর নাই, গ্রামের নাম কি কব?
আপনি এক জায়গায় তো ছিলেন, এক জায়গায় তো ছিলেন, এখন ঢাকা কোন জায়গায়?
আমার ঢাকা বাড়ি, মিরপুর।
ঢাকা মিরপুর।
হ্যাঁ,
তা আপনার ছেলে সন্তান কেউ নাই? কেউ নাই?
আপনি এই দেখি খালাস
এটা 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 ফালাইবেন কে? আপনার ছেলে সন্তান কেউ নাই?
আমার নাই কেউ। হরেন, মুয়ের কাছে আসে আমার, হরেন আগে বয়া দিলাম।
আচ্ছা আচ্ছা চাচি আপনি, আচ্ছা
আমার সিগড়া মানুষ আমগো বলে এখন
আমি জামুগা চাচি, আমি জামুগা। আপনার ছেলে সন্তান কেউ নাই?
আমার কেউ নাই। হরেন,
কেউ নাই? আসলে চাচির কোনো কথা বলতে চাইতেছে না, ওনার কেউ নাই, আত্মীয় স্বজন কেউ নাই। ওনার বাড়ি হচ্ছে মিরপুর, বাড়ি হচ্ছে মিরপুর বলছে।
বারে বারে তুলতেছে ওইগুলা।
যাই হোক জানি না, ওনার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে ওনার ফ্যামিলি বা ওনার আত্মীয় স্বজন কেউ যদি দেখে থাকে তাতে তাকে নিয়ে যেতে পারে। এখন আছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ঠিক সামনে। চাচি এই জায়গায় কতদিন ধরে আছেন একটু জিগাই, কতদিন ধরে এই জায়গায় আছেন? হ্যাঁ চাচি এই কইতে পারেন কতদিন ধরে না আছে? হ্যাঁ দেন না এর আগে 3-4 মাস। মানে এই জায়গায় কি থাকে 3-4 মাস ধরে?
ভাই এখানেই থাকে।
আপনার জিগার নাই কই কেমনে কি আইছে বা কি আসে বিষয় কথা কয় না?
না, উনি আবার ভয় দেখায়, বাইরেতে চায়, এই করে সেই করে।
মানে ভয়, আমারও তো ভয় দেয় যে লাঠিতে বাইরে বাইরে যাইতেছে, এর লেগে মানে 3-4 মাস ধরে যাইছে
এই জন্য আমরা মনে করছি যে ওনাকে আর আমরা কোনো ডিস্টার্ব করি নাই, উনি ওনার মতো থাক, এটা আমরা মনে করছি আর কি।
উনি ওনার মতো। না না ঠিক আছে, তারপরে ওনার তো আত্মীয় স্বজন বা ভাই।
তবে মানুষ হিসেবে একটা দায়িত্ব আছে, সেটা আমাদের ওইভাবে দায়িত্বটা পালন করা হয় না, এটা মনে করি আর কি। তবে আপনারা যে এটা নিয়ে একটা ই করতেছেন, লাইভ
ঠিক আছে ঠিক।
না হরেন, ওই লটি একদম তো লটি দিয়ে দিতে ব্যাগটা নিয়ে যায়।
করতেছেন, এটা আমি মনে করি যে আমাদের ব্যাপার।
হ্যাঁ চাচি কি হয়েছে? হ্যাঁ চাচি কি হয়েছে কন?
বুঝছেন না এখন?
তো ওই চাচি আসলে 3-4 মাস যাবত এই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সামনে আছে।
কয়টাতে আছে, যাওয়ার ভাড়া আছে, এইটাকে নিয়ে গেলে আর আমি
ওনার ফ্যামিলিকে আমরা আসলে ফিরে দিতে চাইছিলাম, এই জন্য ভিডিওটা করা। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আর এখানে যে বললো যে 3-4 মাস ধরে এখানে আছে, তো উনি কারোর সাথে কথা বলতে চায় না, কারোর সাথে কথা বলতে চায় না, সবাইকে আসলে মারধর করতে চায়।
আর ওই
তো আজকে ভিডিও পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।